নমস্কার, আজকের রান্নাটা আমার জন্য খুবই স্পেশাল, কিন্তু ভিডিওটা আপলোড করা নিয়ে একটু ইতস্তত করছিলাম। মাটির উনানে রান্না করছিলাম, নতুন চ্যানেল শুরু করেছি, হাতে ভালো কোনো ট্রাইপড নেই, মোবাইলটা কখনো এখানে কখনো বা ওখানে সেট করেছি, তার উপর এত ধোঁয়া হচ্ছিল যে আলোটাও ঠিকঠাক আসছিল না, এমনকি রান্না করতে গিয়ে হাতে ছ্যাঁকাটাও খেলাম। ভিডিওটা নিখুঁত না হলেও রান্নাটা কিন্তু মন থেকে করেছি। যদি আপনাদের আমার চেষ্টাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই থাকলে আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব। চলুন রান্নায় যাওয়া যাক। এখানে আমি কিছু ডালকে ভালোভাবে ধুয়ে নিয়ে সেটাকে সিদ্ধ করে নিয়েছি প্রথমে। তারপর ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে সেখানে আমি কিছু আম দিয়েছি, কারণ আজ আমাদের আম ডাল হওয়ার কথা ছিল। তারপর আমি এখানে ডালটা সিদ্ধ হয়ে গেলে, আমটা সিদ্ধ হয়ে গেলে সেটাকে ভালোভাবে ঘেঁটে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে ডালটাকে আবার ভালোভাবে নাড়িয়ে নামিয়ে রাখবো। এরপর কড়াটাকে ভালোভাবে ধুয়ে শুকনো করে নিয়ে তার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, সর্ষে ফোড়ন এগুলো দিয়ে ভালোভাবে ফোড়নটা হয়ে এলে এর মধ্যে আবার আমি যে আগে থেকে ডালটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এইভাবে আমার ডাল রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্না তো করেছি, আপনারা মাঝে মাঝেই দেখতে পাবেন রান্নার মাঝে মাঝে আবার ভিডিও সেট করার জন্য, ভিডিও মানে ক্যামেরাকে সেট করার জন্য দেখবেন ফোনটা ভিডিওটা মাঝে মাঝেই বেঁকে গিয়েছে। তো যাই হোক, আমি অনেক চেষ্টা করেছি করার। চলুন দেখুন আমার ডালটা পুরো হয়ে গিয়েছে। এবার আমার ডালটাকে ভাতে নামিয়ে নেব। এদিকে দেখুন আবার ভাতও হয়ে এসছে, ভাতটা ফুটে গেছে। ডালটা নামিয়ে নেওয়ার আগে ডালে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে একটু ডাবু দিয়ে ঘেঁটে দেব। আপনারা ঠিকই ধরেছেন, ভিডিওটা অনেক দিন নয়, বৃহস্পতিবারের আগের দিনই করা হয়েছিল, কিন্তু ভিডিওটা আপলোড করা হয়নি। আসলে আমি ইতস্তত করছিলাম ভিডিওটা আপলোড করব কি না, ভালো হলো কি না, আর এতবার ক্যামেরা সেট করতে হয়েছে। তো ওই দিন আমাদের তিনটে রেসিপি ছিল, একদিকে ডাল, একদিকে বিট আলু ভাজা, একদিকে উচ্ছে আলু ভাজা। ও হ্যাঁ, আর একটা রেসিপিও ছিল, ওটা আমার মা এটা আমার মা রান্না করেছিল কুমড়ো আলুর তরকারি। চলুন এখানে আবার আমি কিছু বিট আলু কেটে সেটাকে ভাপিয়ে নেব। আমার মা বলে যে কোনো কিছু ভাজা করার আগে ভাপিয়ে নিলে ভালো হয়। এদিকে আমার ভাতও হয়ে এসেছে, আমার ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে বিট আলুটাকে, সেটাকে আবার একটা ভালোভাবে ছেঁকে নিলাম। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে তার মধ্যে লঙ্কা দিয়ে ভাপিয়ে ফেলা বিট আলুগুলোকে ঢেলে দেবো। এই বিট আলুগুলো কিন্তু আধা সিদ্ধ মতন হয়েই গিয়েছে, আর খানিকক্ষণ রান্না করলেই হয়ে যাবে। এর মধ্যে একটু নুন দেবো, একটু হলুদ দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে 5-10 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো, তাহলেই আমাদের বিট আলু ভাজা কমপ্লিট হয়ে যাবে। আমি আবার বিট আলু ভাজা বলো বা আলু ভাজা বলো, মাঝে মাঝেই পোস্ত দিয়ে রান্না করি, তাই আজও ব্যতিক্রম হলো না। এই বিট আলু ভাজা ক্ষেত্রে আমি একটু পোস্ত দিয়ে দিলাম, পোস্ত দিয়ে দেবো। এবার আরেকটা কড়াইয়ে আমি উচ্ছে আলুগুলোকে ভালোভাবে ভাপিয়ে নেব। উচ্ছে আলুগুলো ভাপানো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে একটু লঙ্কা দিয়ে উচ্ছে আলুগুলোও একইভাবে ভেজে নেব। তার মধ্যে নুন ও হলুদও দেবো উচ্ছে আলু ভাজার মধ্যে। তোমরা কেউ কি উচ্ছে আলু খেতে ভালোবাসো? উচ্ছে তিতো? আমি তো ভালোবাসি না, কিন্তু অনেকেই আছে ভালোবাসে। আমার একটা বোন আছে যে ছোটোবেলায় উচ্ছে সিদ্ধ খেতে ভালোবাসতো। জানি না সে এখন আর বাসে কি না, কিন্তু তার মা ছোটোবেলায় দেখতাম উচ্ছে সিদ্ধ করে দিত, সে বাটিতে করে নিয়ে খেত। তো এই দেখুন আমার এইদিকে বিট আলু ভাজা হয়ে গিয়েছে। আমি এটাতে জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে এবার নামিয়ে নেব। এদিকে আমার উচ্ছে আলু ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার উচ্ছে আলু ভাজা, বিট আলু ভাজা দুটোই নামিয়ে নিলাম। এবার পরিবেশনের পালা। পরিবেশনের শর্ট ভিডিও আপনারা অলরেডি দেখে নিয়েছেন, আমি আগেই আপলোড করেছিলাম। এখন লং ভিডিওতে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।